পারভেজ, তুমি কোথায়?
বাবা, আমি তো রাস্তায় আছি,
আচ্ছা, চাকরি কি খবর তোমার? চাকরির ব্যাপারে কিছু হয়েছে?
এখনো কিছু হয় নাই।
তোমার পড়াশোনার জন্য সাহেবদের কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়েছিলাম।
বাবা, আমি বাসায় এসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, বাসায় এসে কথা বলবো তোমার সাথে, হ্যাঁ?
হ্যালো, কোথায় তুমি?
আর কই, চাকরির জন্য রাস্তা রাস্তায় ঘুরতেছি।
আমরা সবসময় যে জায়গায় দেখা করি সে জায়গায় চলে আসো তাড়াতাড়ি। তুমি চাকরি বাকরি এবার ছাড়ো, দুই বছর ধরে তো চাকরি পিছনে ছুটছো, চাকরি আর হচ্ছে না, মনে হয় না আর পাবা। এবার ছোটখাটো একটা বিজনেস ধরো।
ব্যবসা যখন করব তাহলে বাবার এত টাকা পয়সা নষ্ট কেন করলাম বলো? বাবা আমাকে দিনের পর দিন পরিশ্রম করে খেয়ে না খেয়ে মানুষকে দাঁড় করে এনে আমাকে গ্রাজুয়েশন কমপ্লিট করাইছে। আর ব্যবসা যে করব, আমার এত ক্যাপিটাল কোথায়? বাবা, তুমি কোনো চিন্তাই করো না, তোমার সমস্ত ঋণ আমি ইনশাল্লাহ শোধ করে দেব।
ঋণ তো শোধ করবি, সেটা কবে?
একটা চাকরির অপেক্ষা করতেছি তো বাবা, চাকরিটা হলেই সমস্ত ঋণ আমি শোধ করে দেব।
তো সেই চাকরি কি আমি দেখে যেতে পারবো?
এত হতাশ হও কেন? অবশ্যই দেখে যেতে পারবা ইনশাল্লাহ।
ও আচ্ছা, ওই শাহেদ ভাইয়ের কাছ থেকে যে সেমিস্টারের জন্য টাকা আনছিলাম, আগামীকালে যাইতে বলছে, দুইটা আমার সাথে যাইস।
আচ্ছা ঠিক আছে, যাবো না।
শোনেন মুরব্বী, টাকা নিছেন অনেক বছর হয়ে গেছে, দেন দিচ্ছেন করে আর দেওয়ার খবর নাই। এখন টাকা কবে দিবেন এটা বলেন।
আমার বাবার অবস্থা খুবই খারাপ, আমার চাকরিটা হলে দিয়ে দিব।
আর টাকা তোমার বাবাই নিছে, তুমি চুপ থাকো, তোমার বাবা কথা বলবো।
আমি এত টাকা এই মুহূর্তে কোথায় পাবো? আমাকে কিছুদিন সময় দেন, কিছুদিন পরে আমি দিয়ে দেবো।
নেওয়ার সময় মনে ছিল না?
ভাই, বাবার টাকাটা নিছে আমার সেমেস্টার ফি দেওয়ার জন্য, ব্যবসা করার জন্য তো নেয় নাই। যদি ব্যবসা করার জন্য নিত তাহলে তো ব্যবসা করে আপনার টাকাটা ফেরতই দিত।
এই মিয়া, তুমি তো আস্থা বেয়াদব, তোমারে না বলছি কথা বলবা না, তোমার লেগেই তো টাকা নিছে। দাও টাকা, তুমি দাও।
বাবা তুমি চুপ থাকো।
ভাই গরিব মানুষ, ওরে আর তিনটা মাস সময় দেন, যেহেতু দিন আনে দিন খায়।
এই মিয়া, তুমি এদেরকে টাকা দিছো কি জন্য? এরা ফেরে ফেরে বেড়ায়, দিন আনে দিন খায়, এরা টাকা দিব কোথেকে?
ভাই এটা কি কইলেন? গরিব মানুষ, একটু ধৈর্য ধরেন। আপনি তার অপমান টাইপের কথাবার্তা বললেন, এটা তো ঠিক না। ওরা মানুষ না, ওদেরকে তো একটু সময় দিতে হইব।
বড় ভাই, আপনি যে অত মায়া লাগতেছে ওর জন্য, ওই তো চরম লেভেলের বাটপার। টাকাটা আজ দিবে কাল দিবে বইলে এতদিন হয়ে গেল, পরবর্তী যদি টাকাটা না দেয়, টাকাটা কি আপনি দিবেন?
উনি মুরব্বী মানুষ, তোমার কি এইভাবে কথা না বললে হইতো না? সব জায়গায় এত বেয়াদবি করো কেন? তোমরা যদি এই এখনই এরকম করো সিনিয়রদের সামনে, তাহলে কেমনে হয়? বড়দেরকে সম্মান করলে জীবন এক বড় হওয়া যায়, বুঝতে পারছো? এই মানুষটার টাকা দেওয়ার যদি অ্যাবিলিটি থাকতো তাহলে সে অনেক আগেই দিয়ে দিত।
দেখেন মিলন ভাই, আপনি ভালো মানুষ, অন্য কেউ হইলে গলায় পাড়া দিয়ে টাকা উঠাইতাম। সুমন বলছে তিন মাসের সময় দেওয়ার জন্য, আমি সুমনের দিকে তাকায় আপনারে তিন মাস সময় দিলাম, এরপর কিন্তু আর ভুগি চুকি চলবো না। আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে, তিন মাসের মধ্যে টাকাটা দিয়ে দিয়েন, এটা আর মিস করেন না, কষ্ট হইলেও একটু ব্যবস্থা করে দিয়ে।
এদিকে আমার বাবা আমার লেখাপড়ার জন্য অনেক টাকা ঋণগ্রস্ত, বাবাটাও অসুস্থ, আমার চাকরিটাও হচ্ছে না, ওইদিকে তোমারও প্রেশার।
আমি কি তোমাকে খুব প্রেশার দেই?
না, তুমি প্রেশার দাও না, কিন্তু তোমার সাইড থেকে তো তোমার প্রেশার আসতেছে।
বাসা থেকে তো একটাই প্রেশার, তো ছেলে পছন্দ হচ্ছে না কেন? আমি কি বাসায় বলবো যে ছেলের সাথে আমার সম্পর্ক, সে দুই বছর ধরে বেকার, চাকরি খুঁজছে, চাকরি পেলে সে আমাকে বিয়ে করবে, এগুলোই বলবো আমি বাসায়?
তুমি এক কাজ করো, আমার জন্য বসে থেকো না, বিয়ে করে ফেলো।
এটা কি তোমার শেষ কথা?
বাবা পেনশন আছে? বিয়ে দেন।
আমরা কিন্তু বাইশ টাকা মামা,
ওই মিয়া কি কোন ম্যানসন ভাই, গাঞ্জা গুঞ্জা খাইছেন? পেনশন বাইশ টাকা।
দাম বাড়।
দল বিড়ি খাবো না।
হ্যালো,
ঠিক আছে, তুই কই? তুই তাড়াতাড়ি বাসায় আয়, তোর বাবা তো নাই।
কি?
বাবা।